Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো এখন বাজে মোটামুটি 9টা, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো, যাবো আজকে হয়তো তাজপুরের দিকে, আমি জানি না ঠিক, বেরোবো তারপর জানতে পারবো। তো চলো তোমাদের সাথে আজকে সারা দিনটা শেয়ার করব, কি করছি না করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমাদের হোটেল থেকে সকালের ভিউ কি দারুণ লাগছে, আর ওয়েদারটা মেঘলা হয়ে আছে। আমরা যেদিন থেকে এসেছি সেদিন থেকে মেঘলা হয়ে আছে, বাট একটা জিনিস ভালো, বৃষ্টি হয়নি কিন্তু। তো আমরা এখন এসেছি মোহনাতে, প্রচন্ড ভিড়ও আছে। তো এখন আমরা টিফিন করিনি, এটা দেখে তারপর যাব টিফিন করতে। আর ওয়েদারটা দারুণ বলো, একদম মেঘলা হয়ে আছে, রোদ নেই, দারুণ।
কি বসে পড়লে কি করবে?
ছবি তুলে দাও,
ছবি তুলবে? ভিজবে মনে হচ্ছে তুমি, দেখো।
জল চলে আসছে। কত ফড়িং উঠছে।
এই যে আমরা এখন আখের রস খাচ্ছি, আমি খাচ্ছি না, এরা খেলো সবাই, না খাও।
খেলাম, আমি খেলাম।
আমরা এখন খেতে এসেছি, এখন ব্রেকফাস্ট করছি। আর এখন বাজে 12টা, 12টার সময় আমরা ব্রেকফাস্ট করছি। আর এই যে আজ মুড়ি নিয়েছি, মুড়ি ঘুগনি। তো আমরা এই যে হোটেল থেকে চেক আউট করে নিলাম, এবার বেরোচ্ছি, যাচ্ছি মন্দারমনি। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা তো মন্দারমনি যাচ্ছিলাম, তো মন্দারমনি যাওয়ার পথে তো এই তাজপুরটা পড়ে, তো এখানে একবার নামলাম। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই জাস্ট খেতে বসলাম। এখন কটা বাজে?
3টে বেজে গেছে।
3টে বেরিয়ে গেছে।
হয়তো তাড়াতাড়ি ফেলে।
ভাত, ভাজা, স্যালাড, ডাল, এটা বোধহয় আলু পটলের সবজি।
কালকের জন্য বলছি, কালকে তো মাছ মাংস খেয়েছিলাম। হ্যাঁ।
আমার খিদে লেগেছে, আমি তাড়াতাড়ি খেয়ে নিই।
তো আমরা ফাইনালি মন্দারমনি রিসর্টে এসে পৌঁছালাম। তো মন্দারমনি এসে দেখছি ওয়েদারটা দেখো, দীঘাতে তো পুরো মেঘ করেছিল, তো এখানে রোদ বেরিয়েছে। তো যাই হোক, ফটোগুলো ভালো আসবে। তো এই দেখো, এটা হচ্ছে রিসর্টটা। রিসর্টটার নাম হচ্ছে কুইস্ট ইন। এই রিসর্টটা অ্যাকচুয়ালি যখন আমরা প্রি ওয়েডিং শ্যুট করতে এসেছিলাম না মন্দারমনি, তখন এই রিসর্টেই ছিলাম। তো এই রিসর্টটা আমার বেশ ভালো লাগে। আর এই রিসর্টটাকে পুরো সি ভিউটা পাওয়া যায়, খুবই সুন্দর লাগে। তো আমরা আবার এই রিসর্টে এলাম। তো তোমাদেরকে আগের বার তো ভিডিও করা হয়নি, দেখানো হয়নি, তো এবার আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। এখন ওরা রিসেপশনে আছে রুম বুকিংয়ের জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, তো আমরা রুমে চলে এসেছি। আর রুমে এসে আমি ফার্স্টে ফ্রেশ হয়ে নিয়েছি। একদম ভালো লাগছিল না, গোটা মুখ চোখ একদম কালো হয়ে গেছিলো ধুলোতে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটু রেডি হব। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা আছে একটু সি সাইডে গিয়ে শাড়ি পরে ছবি তোলার। তো আমি স্নিগ্ধা দুজনেই তুলবো ছবি, শাড়িও নিয়ে এসেছি এর জন্য। তো এখন একটু রেডি হবো, দেন রেডি হয়ে যাবো সি বিচে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি হয়ে নি, তারপর তোমাদের সামনে ফিরছি। তো আমরা রেডি হয়ে চলে এসেছি একদম বিচের ধারে। এই যে আমি আর ওই যে স্নিগ্ধা, আমরা দুজনেই শাড়ি পরেছি, এবার কিছু ফটো তুলবো, ভিডিওস বানাবো, রিলস বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি দারুণ লাগছে সানসেটটা,
ওই চটে।
কত ঝিনুক দেখো।
হ্যাঁ, আর সুদীপ তখন খুঁজে বেড়াচ্ছিল, তুলছিল একটা একটা করে।
এখানে প্রচুর লাল কাঁকড়াও আছে।
হ্যাঁ,
পিছনে সানসেট হচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর আমরা ওই যে সমুদ্রের কাছে যাচ্ছি, অনেকটা দূরে চলে গেছে।
এখানে তো ভিডিও বানিয়ে শেষ করে দেবো আজকে।
কি করছে দেখো, লাল কাঁকড়া ধরছে, এই দেখো পাগলামো করছে এরা।
এরা কাঁকড়া ধরার জন্য পাগল হয়েছে, দেখো কাঁকড়া ধরেছে, দেখো কামড়ে না দেয়, কামড়ে দিলে ব্যাস।
ধরেছো? হ্যাঁ গো ধরে নিয়েছে।
কারা খাবে না।
এই তো জিতে গেছি।
দেখি দেখি দেখি, লাল কাঁকড়া।
চোখটা দেখ কেমন।
তো আমরা সি সাইড থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম এই যে। তো আমরা এখন যাব একটু মন্দারমনি মার্কেটে ঘুরতে। তো অনেক ফটোস তুলেছি, ভিডিওস করেছি, তো তোমরা দেখতে পারবে, আমার ইনস্টাগ্রামও দেখতে পাবে, আমার ইউটিউব চ্যানেলেও দেখতে পাবে। তো এখন আপাতত যাই, দেখি বাজারে মার্কেটটা খানিক ঘুরি। তো চলো তোমাদের সাথে মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। রাত্রেবেলায় হোটেলটা কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকে আলো জ্বলছে। আর আমরা না এসে সুইমিং পুলেও নামবো, তোমাদের সাথে তো শেয়ার করব। আর দেখো জয়, ও যায়নি সমুদ্রের ধারে, আমি বললাম যেতে, তো ঘুমিয়ে গেছিলো, টায়ার্ড লাগছিল বলে। তো যাই হোক, তো আমরা এসে সুইমিং পুলে নামবো। আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এবার বেরোবো বাজারের দিকে। তো ওরা এখনো আসেনি, নামেনি। আমরা এই বিল্ডিংটাতে আছি আর ওরা এই বিল্ডিংটাতে আছে। তো আসুক, তারপর আমরা বেরোই।
कैसा लगा? बढ़िया।
তো আমরা এখন বসে আছি, মাছ খাবো, মাছ ভাজা। আমি খাবো পমফ্রেট, স্নিগ্ধা খাবে না নাকি?
আমি খাবো না, আমার শরীর ভালো
স্নিগ্ধা খাবে না। আর জানি না ওরা দুজন কি খাবে। তো আমার পমফ্রেট
টুনা নিবি না টুনা নিবি?
আর চিংড়ি।
লাল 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 লাগছে না
আর তোমরা না টুনা খাবে? টুনা
এখন 50-50 আমার চিংড়ি হবে।
আমি কিছু খাবো না, আমার শরীর
হ্যাঁ না, বলছি শুনছিস না।
খাচ্ছে, ওই জন্য আমি দেখছি।
তো আমরা মার্কেট থেকে চলে এসেছি, কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করেছি, সেটা এখন দেখানো সম্ভব নয়, সেটা তোমাদেরকে বাইরে গিয়ে দেখাবো। আমাদের সাথে রুমটা শেয়ার করা হয়নি, তো একবার শেয়ার করে দিই। তো ফার্স্টে দেখো এটা হচ্ছে এন্ট্রান্স, আর এটা হচ্ছে বাথরুম, আর এইদিকে হচ্ছে এখানে আছে একটা সোফা, একটা সেন্টার টেবিল, ওটা বেড, এটা একটা বেডের পাশে ড্রেসিং টেবিলের মতো করা আছে, এই যে এটা মিরর, আর এদিকে আছে টিভি ইউনিট, টিভি, এখানে সমস্ত কিছু দেওয়া আছে যা যা লাগে আর কি, সাবান, শ্যাম্পু, ব্রাশ, চিরুনি এসব দেওয়া আছে। ওখানে আমার শাড়িটা ফেলা আছে, যাই হোক। এটা হচ্ছে ওয়ার্ড্রপ, আর এইদিকে আছে ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি ভিউ। ওই যে সুইমিং পুল, আমরা ওখানে এখনই গিয়ে নামবো।
তো এই হচ্ছে রুম, বেশ সুন্দর রুমটা, বাট আমরা খুব অগোছালো করে রেখেছি, চারিদিকে জামা কাপড় পড়ে আছে। আর বাথরুমটাও তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। বাথরুমটাও বেশ সুন্দরই হচ্ছে বাথরুম, এটা বেশি। তো চলো এখন যাবো নিচে, আবার সুইমিং পুলে নামবো, তো তার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা তো সুইমিং পুল থেকে উঠলাম, উঠে উপরে গেলাম, ড্রেস চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। এখন এই যে খাবো, এবার এখানে খাবো। খাবার অর্ডার করে দিয়েছি, আমরা যখন বাজার গেছিলাম তার আগে অর্ডার করে দিয়েছিলাম। তো এবার খাবারটা খেয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, আমি জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ, বাট ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ভীষণ ভালো লাগছে আর কি। তো চলো একবার ভাবছি রাতে ওই বিচের দিকেও যাবো দেখতে, ওই দিকটা গেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখন আপাতত খাই, খিদেও পেয়ে গেছে। আর ওই যে জয় ফোন করছে, কথা বলছে, বাড়িতে ফোন করা হয়েছিল, তো বাবার সাথে কথা বলছে। তো আমাদের খাবার চলে এসেছে, এই যে রুটি, বাটার পনির আর ডাল মাখনি। তো আমরা খেতে বসেও গেছি সবাই, যে একজন সবসময় ফোনে কথা বলে।
এই যে রুটি, আর এটা কি
তো বাস আমরা এবার খেয়ে নিই।
এটা ওটা।
হ্যাঁ, সাথে পেঁয়াজও আছে, লঙ্কাও আছে।
তো চলো আমরা এবার খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, তো আমরা ডিনার করে চলে এসেছি আর এখন বাজে 11:15 মতো। তো এবার শুয়ে পড়বো, কারণ কাল সকাল সকাল উঠতে হবে। কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মানে আমরা বাড়ি চলে যাবো কালকে। তো কালকে সকাল সকাল উঠবো, উঠে একটু সি বিচের দিকে যাবো, সানরাইজটা দেখবো, দেন আমরা টিফিন করে বেরিয়ে যাব। ওই জন্য সকাল সকাল শুয়ে পড়ছি। তো চলো তোমরা জানিও তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো। আর আমি দীঘার পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমাদের সাথে আমার আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।